স্বামীর খেদমত কোনো বউ ইচ্ছা করে করা যাবে না। স্বামী যদি বলে আসো তো আমার মাথা একটু টিপে দাও, আমার পায়ের আঙ্গুল একটু টানে দাও, আমার মাথার চুল একটু টানে দাও, এরকম স্বামী যদি চায় তাহলে বউকে খেদমত করা লাগবে। কিন্তু স্বামী চায় না, বউ ইচ্ছা মতো খেদমত করা যাবে না। যদি কোনো বউ ইচ্ছা মতো স্বামীর খেদমত করে তাহলে বুঝবেন অতি ভক্তি, অতি ভক্তি। কারেন্ট আছে, কারেন্ট নাই, কারেন্ট আছে, তারপরে ফ্যানের সুইচ বন্ধ করে দিয়ে তাল পাকার বাতাস করতেছে। স্বামী কয় কে কি হলো, কারেন্ট নাই? কে আছে তো। তো কারেন্টের ফ্যান বাদ দিয়ে তাল পাকার বাতাস কেন? বলে তাল পাকার বাতাস করতেছি, আপনার খেদমত করে জান্নাতে যাবার চাই। কিছুক্ষণ পরে এসে মাথার চুল টানে কপাল টিপতেছে। স্বামী কয় কে গো তুমি এত খেদমত করো? বলে আপনি জানেন না আপনার পায়ের তলে আমার জান্নাত, আপনার খেদমত করে আমি জান্নাতে যাবার চাই। এই বলে স্বামীর খেদমত করে। খেদমত করতে করতে হঠাৎ এক সময় বউ পাকা হাঁকাই আর গুনগুন করে কান্দে, পাকা হাঁকাই আর গুনগুন করে কান্দে। স্বামী কয় কে গো কি হয়েছে? আপনাকে বলে লাভ নাই, এমনি। স্বামী কয় না তুমি কি জন্য কানতেছো, তুমি আমার খেদমত করতেছো, বলো তুমি কি জন্য কানতেছো? বউ বলতেছে আপনাকে বলে আমার কোনো লাভ নাই। আরে লাভ নাই বলো। বলতেছে দেখেন কি করব, আপনি যখন চাকরিতে যান, আপনি যখন ব্যবসায় যান, তখন আপনার বুড়া মা আর বুড়ি বা বুড়া বাপ আর বুড়ি মা সবসময় খালি কুটকুট করে, আমার কলজাত আগুন ধরে গেছে গো। তুমি যদি এই বাপ মার সাথে থাকবার চাও তাহলে আল্লাহর হস্তে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দাও, আর তুমি যদি আমাকে নিয়ে জান্নাতের সংসার করবার চাও তাহলে বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক, আমার যা ওয়াজ ছিল তোমাকে শোনালাম, এখন তুমি কি করবা কও। এই কয়ার বাতাস করে। স্বামীর সামনে আল্লাহর কোরআন এসেছে। কোরআন এসে বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করা হবে সুন্দর আমলের। আল্লাহর কোরআন বলে স্বামীরে এই সময় তোমার সুন্দর আমল কি? তোমার বাপ মাকে বাদ দিয়া বউয়ের সঙ্গে সংসার করা, না বউকে বাদ দিয়া বাপ মার সঙ্গে একত্রে থাকা? এই তো সময় তোমার সুন্দর আমল কি? আল্লাহ বলতেছেন ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলতেছে বউ যদি মরে যায়, বউ যদি ছেড়ে দাও, বউয়ের অভাব নাই। কিন্তু যদি বাপ মা মারা যায়, তুমি যতই কান্দো বাপ মা খুঁজা পাবা না। এবার দাঁড়ায় বলতেছে ওঠ। বউ কয় কি হয়েছে? ওঠ।
তুই বাপের বাড়ি যাবার চাস, তোর যা আছে ব্যাগ বুক সব গুছলে। বউ কয় আপনি এত গরম হলেন কেন? আরে গরম হওয়া মানে আল্লাহর কোরআন আমাকে বলতেছে সুন্দর আমল করতে, আর সুন্দর আমল হচ্ছে তোর মতন বউ বাদ দিয়া বাপ মার সঙ্গে থাকা। সঙ্গে সঙ্গে বউ এসে স্বামীর পা ধরে বলতেছে, আমি বুঝতে পারছি গো আপনি আল্লাহর ওলি। কি বুঝতেছেন? এই জন্য আল্লাহ রাসূল বলেছে, ফাতেমা স্বামীর খেদমত সবসময় করা লাগবে না, স্বামী যখন খেদমত চায় তখন খেদমত করবা। কিন্তু ফাতেমা, চতুর্থ আমল হলো পর্দা। এ পর্দার কোনো সময় নাই, এটা সব সময় করতে হবে, সব সময় করতে হবে। গভীর রাত্রে হযরত আলীর বুকে ফাতেমা মাথা লুকায় ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী চমকে গিয়ে বলে, ফাতেমা এরকম কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, আমি আল্লাহর কাছে সবসময় একটা দোয়া করতাম, আল্লাহ আমার দোয়া কবুল করছে। আলী মুসকি মুসকি হাসি আর কয়ে, পাগলি রে, আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তাহলে কান্দ কেন? ফাতেমা বলে, স্বামী কি দোয়া করেছি এইটাকে আপনি শুনবেন না। আলী বলে, ফাতেমা কি দোয়া করেছো যে এইটা আল্লাহ কবুল করেছে? ফাতেমা বলতেছে, আমি দোয়া করেছি আল্লাহ পর্দার মধ্যে আমার মৃত্যু দিও, আল্লাহ পর্দার ভিতরে আমাকে মৃত্যু দিবে। আলী বলে, পাগল, সারা জীবন যে পর্দার মধ্যে ছিল সে পর্দার মধ্যেই মৃত্যুবরণ করবে, এখানে আবার কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, সেই মৃত্যুটা কখন হবে সেইটাকে আপনি শুনবেন না। আলী বলে, ফাতেমা মৃত্যুর খবর কেউ দুনিয়ার বলতে পারে না। ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ পাক যদি জানায় তাহলে বলতে পারে। আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই মাত্র কইছে আল্লাহ আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু দিবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাজায়। ফাতেমা মুসকি মুসকি হাসে, যে গভীর রাত্রে মৃত্যুবরণ করবে সে মুসকি মুসকি হেসে স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমু দেয়, বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, আমি জানি আপনি বিশ্বের সবচাইতে বড় বীর, আমি জানি আপনি পৃথিবীর সবচাইতে বড় আলেম, এত বড় বীর হয়ে এত বড় আলেম হয়ে বিবির মৃত্যুর কথা শুনে আপনি কেন পড়ে গেলেন? আপনি কি জানেন না এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে? আলী কান্দের বলে, ফাতেমা, দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, স্বামী গো, আমার এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে কবর দেওয়া লাগবে, রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব আর দিনের বেলা আমার কবর দিবেন, এটা চলবে না, রাতের অন্ধকারেই আমাকে কবর দেওয়া লাগবে। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আলী বলে, ফাতেমা, তুমি নবীর কলিজার টুকরা, তোমার মৃত্যুর খবর শুনলে লক্ষ লক্ষ মানুষ জানাজায় শামিল হবে। ফাতেমা বলতেছে লক্ষ লক্ষ মানুষ যদি দোয়া করে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো না, লক্ষ লক্ষ মানুষের দোয়া দিয়া কোনো লাভ হবে না। ওগো স্বামী, আমার লক্ষ লক্ষ মানুষের দোয়ার দরকার নাই, আপনি শুধু আমাকে ভালো বললেই আমার যথেষ্ট জানাজা হয়ে যাবে। আমার 3 নম্বর চাওয়া হলো আমার কোনো খাটনির ব্যবস্থা করবেন না। আমি হিসাব করে দেখলাম এই দুনিয়াতে চারজন পুরুষ মানুষ আমার খাটনি কান্দে নিবে, কারণ একটা মহিলা মারা গেলে যিনি তিনি খাটনি কান্দে নিবার পারবে না, খাটনি কান্দে নেওয়ার জন্যে যোগ্য মানুষ লাগবে। আমি খেয়াল করে দেখলাম আমার বাবা যদি আজকে দুনিয়াতে থাকতো তাহলে বাবা মরা মেয়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো, কিন্তু 6 মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন এত ছোট, এরা মায়ের খাটনি কান্দে নিবার পারবে না। আপনি শুধু আমাকে কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবে। আমার কবরের খবর দুনিয়ার কাউকে দিবেন না। যদি আমার কবর করতে আপনার কষ্ট হয় তাহলে আপনার একান্ত বন্ধু কেউ যদি থাকে তাকে বলবেন সে যেন ফাতেমার কবরটা গোপনে খনন করে দেয়। আমাদের বাংলাদেশে ফেরাউন আছে। ও যে দেখতেছেন হুজুর, ও যে ওইটা আমার পুকুর হুজুর, ওই পুকুরের পাশে যে জায়গা দেখতেছেন এগুলো সব আমার। এই যে এইদিকে মার্কেট দেখতেছেন এটাও আমার হুজুর। আর এই সাইডে যা দেখতেছেন সব আমার বাপ চাচার। ওই যে দেখতেছেন ওটা আমার বড় ভাইয়ের। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, তখন বলতেছে হুজুর আল্লাহরটা দেখবার গেলে 2 মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট হাঁটা লাগবে? 2 মিনিট হাঁটা লাগবে, তারপরে আল্লাহ দেখা যাবে। তো চলো আল্লাহরটা দেখি। তখন 2 মিনিট যাওয়ার পরে বলতেছে হুজুর এই যে দেখতেছেন এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা আল্লাহ দয়া করে 10 শতক দান করছে। আমার চাচা আল্লাহ দয়া করে 10 শতক দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহকে একটা ঘর বানিয়ে দিছি। তখন ফেরেশতারা বলতেছে আল্লাহ এই দেশের নাম কি? যেই দেশে তোমার কিছুই নাই, ওর চাচা দান করলে তুমি পাও, আর ওরা টাকা পয়সা দিয়ে ঘর বানিয়ে দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের নামই হলো মানুষের তৈরি আইন দেওয়া চলা ফেরাউনের বাংলাদেশ। এখন আপনারা বলেন মুসা নবীকে আল্লাহ কি বললেন যে আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে কার কাছে যাও, কেন যাবা? ইন্নাহু তাগা, ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, যেরকম সীমা লঙ্ঘন করেছিল আমাদের হাসিনা।
বিনা ভোটে, বিনা ভোট, দিনের ভোট রাতে হয়, যখন প্রার্থী পায় না তখন ড্যামি হয়। জোরে কন কি হয়? ড্যামি হয়। এমন একটা অবস্থা হয়ে গেছিল হাসিনার। এক সময় বলতো, এ দেশ আমার, এ দেশ আমার বাপের, নামাইকে। আমরা আলেম ওলামারা লুকিয়ে থাকে, আর বিএনপি যারা করে এরা যে কুটি লুকিয়ে ছিল খুঁজে পাওয়া যায় না। জোরে কন ঠিক কিনা? এখন আপনারা বলেন, পাঁচতলা বিল্ডিংয়ের উপরে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে দিয়ে কেউ যদি ঘুমের আগে বলে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, খাটের দাম কত? 1.5 লাখ। জোরে বলেন কত? আর 12,000 টাকার কম্বল ওড়ে তামানি দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। তো দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমের আগে মানুষ দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ও আহিয়া, তো এই দোয়া পড়লো না, এই বললো আমার বাড়ি আমার ঘর আমাক নামাই খেয়ে, এর খবর কি? রাত যখন 3টা বাজছে তখন আল্লাহ একটা ভূমিকম্প দিছে। জোরে এখন কি কম্প? ভূমিকম্প। কালে বিল্ডিং এভাবে লড়ে উঠছে। ওই এত ফোর্সে নামছে যে বউ ঘুমানোর আগে কি বলছে যে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম পায়নি, এখানে ন্যাংটা হয়ে নামছে। জোরে কান কি হয়ে নামছে? ফেরেশতারা বলতেছে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে এভাবে ন্যাংটা করে নামালা। হাসিনা বলেছিল আমি নামবো না, আল্লাহ এমন ভাবে নামাইছে একেবারে ন্যাংটা করে নামাই দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এরই নাম হলো তগা, এরই নাম হলো সীমা লঙ্ঘন করা। আল্লাহ বলেছেন মুসা আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। কার কাছে? মুসা নড়ে না, মুসা নড়ে না। আল্লাহ বলে মুসা কি খবর, আমি কেমন আছি তুমি জানবা না? আল্লাহ আপনাকে আর একটা প্রশ্ন করবার চাই। বলে কি প্রশ্ন? বলে আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলতেছে মুসা কি কইলা? মুসা বলতেছে আল্লাহ আপনি শুনবার পান না, আপনি হচ্ছেন সামিউম বাসির। আল্লাহ কি সামিউম? আল্লাহু আলিমুম বিজাতি সুদূর। আল্লাহ শুধু শোনে না, আল্লাহ দেখে। এমনকি আল্লাহ অন্তরের মধ্যে কি বুদবুদ করে সেটাও আমার আল্লাহ জানে। জোরে কোন কথা ঠিক কিনা? মুসা বলতেছে আল্লাহ আপনি কি শুনতে পান না? আমি আপনাকে বললাম আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে মুসা তোমার এমন কি আছে যে এইটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই।
আল্লাহ বলে, মুসা রে, ঠিকই তো তাই রে। মুসা বলতেছে, আল্লাহ আপনি যতই চেষ্টা করেন আপনি মারতে পারবেন, কিন্তু মরতে পারবেন না। কারণ মরার যে কি মজা, এইটা আমি মুসা পাবো, কিন্তু আপনি পাবেন না। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে আসার পরে অনেকেই মনে করে কি হনু রে, কি হয়েছে, কি হয়েছেন? পাঁচবার পাতলা পায়খানা হলে লাঠি ছাড়া হাঁটতে পারবেন না, আবার অহংকার করে কথা বলে, জোরে করেন ঠিক কিনা? আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ দুনিয়াতে যত নিয়ামত আপনি দান করেছেন এর মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আপনার সুবহানাল্লাহ বলেন না। আপনার মনে হয় মরবার চান না। আপনারা এখানে যত মানুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, একটা মানুষ বলেন তো যে আমি মরব না। মরা, আমি যেই বলবো মরা, আপনারা বলবেন লাগবেই মরা। মাশাআল্লাহ। মুরব্বী বসেন বাবা, বসেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। একটা বাচ্চা নিয়ে আইছে, হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমাদের সময় আর বেশি বাকি নাই। আজকে ফেসবুকে দেখলাম যে আর বেশি সময় নাই। ভূতত্ত্ববিদ এবং আসমানকে নিয়ে যারা গবেষণা করতেছে তারা বলতেছে অল্প দিনের মধ্যেই পশ্চিম দিকে সূর্য উঠবে, আর পশ্চিম দিকে সূর্য উঠলে তওবার দরজা আল্লাহ বন্ধ করে দিবে। তওবার দরজা আল্লাহ কি করে দিবে? বন্ধ করে দিবে। আল্লাহ কিন্তু অনেক কিছু আমাদেরকে দেখাচ্ছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, সেই জন্য আপনারা কষ্ট করে যখন বসে আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। মুসা কি বলতেছে, আল্লাহ আমাকে যত নিয়ামত দান করেছেন সবচাইতে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আল্লাহ বলে, মুসা মানুষ দুনিয়াতে গিয়ে মরতে চায় না, আর সেই মৃত্যু তোমার কাছে উত্তম হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। এত সুন্দর জান্নাত আপনি বানায় রাখছেন, সে জান্নাতে যদি যাবার চাই মরা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। আপনারা বলেন তো যে না মরে জান্নাতে যাবেন কোনো রাস্তা আছে? তাহলে জান্নাতে কি আপনারা যাবার চান? চান? কারা কারা চান? আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর।
হাত নামান। এখন বলেন, জান্নাতে যাইতে গেলে কি হওয়া লাগবে? মরা লাগবে। জোরে কোন কি লাগবে? আমি যখন বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনারা সকলে জোরে সোরে বলবেন মরতে চাই। জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে, জোরসে বলেন। এখানে যে ফেরেশতাগুলো আছে, এই ফেরেশতাগুলো চমকে চমকে উঠতেছে। আল্লাহ, এতদিন মাহফিলে গেলাম, মানুষ খালি বাঁচার চিন্তা করে, আর আজকের কোলাহাটের মাহফিলে মরতে চাই মরতে চাই মিছিল করতেছে, এরা কি পাগলা হয়ে গেছে? আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাকো, যারা কোরআনের মাহফিলে মরতে চাই মরতে চাই মিছিল করলো, আমি আল্লাহ তাদের সকলের নামগুলো জান্নাতের খাতায় লিস্টি করে নিলাম। এখন আপনারা বলেন মরা তো লাগবেই। এ ভাই, এই এখন এরকম, আগে ওয়াজটা গুছাই লিবার দাও, রাত বেশি হয়ে গেছে। হ্যাঁ, আগে ঘুম ছাড়িয়া তারপর ওয়াজ শুরু করা লাগবে। জোরে কোন ঠিক কি?